আমি করব গিয়ে নবীর রওজায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দেব, নেকো আমার তরি, পাখি নয় তো উড়ে যাব ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। এলমেরা জাজু করদন বেহিসাব, খলকেরা দাদন জবাবে বা সওয়াব, হক না দারত দুস্তে খলকা জারেরা, ইস্তে ই খসলত একে দিনদারেরা। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান। আল্লাহ তাআলা বলেন, রহমান হলেন তিনি কোরআন শিখাইলেন যিনি, খলাকাল ইনসান মানুষ বানাইলেন যিনি। আল্লাহ তাআলা বলার ভঙ্গিটা বিবেক বলে একটু উল্টা হয়ে গেল নাকি? কারণ আমরা দেখি মানুষ দুনিয়াতে আসার পরে কোরআন শিখলাম, কিন্তু আল্লাহ তাআলা বললেন আমি আল্লাহ আগে কোরআন শিখাইছি আর পরে মানুষ বানাইছি। আমরা সবাই দুনিয়াতে আসার পরে, মায়ের গর্ভ থেকে আসার পরে কোরআন শিখলাম, হাফেজ হইলাম, আলেম হইলাম, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম না, আমি আল্লাহ আগে কোরআন শিখাইলাম, এরপরে মানুষ বানাইলাম।
উল্টা বলার কারণ কি? মুফাসসিরিনে কেরাম জবাব দিয়া বলেন, আল্লাহর আদালতে মানুষ হলো কয়েক ধরনের। একদল মানুষ হলো জন্মগত মানুষ, আর একদল মানুষ হলো বংশগত মানুষ, আর একদল মানুষ হলো গুণগত মানুষ। আল্লাহ তাআলা বলে, রে গোলাম, আমি আল্লাহর দরবারে জন্মগত মানুষের কোনো দাম নাই, আমি আল্লাহর দরবারে বংশগত মানুষের কোনো দাম নাই, আমি আল্লাহর দরবারে গুণগত মানুষের বড় দাম। এবার আমরা জানব গুণগত মানুষ কাকে বলে। মাইকওয়ালা মাইক বানাইছে আওয়াজ দেওয়ার জন্য, বাতিওয়ালা বাতি বানাইছে আলো দেওয়ার জন্য। মাইক বানাইলো আওয়াজ দেওয়ার জন্য, ওই মাইক যদি আওয়াজ না দেয় ওই মাইক কখনো গুণের মাইক হতে পারে না। বাতি বানাইলো আলো দেওয়ার জন্য, বাতি যদি আলো না দেয় ওই বাতিটা গুণের বাতি হতে পারে না। আর যেই জিনিস যেই গুণ দিয়া বানানো হয় ওই বৈশিষ্ট্য ওই গুণ যদি ওই জিনিসের মধ্যে না থাকে, জিনিসটার যেমনইভাবে কোনো দাম নাই। আল্লাহ তাআলা বলে, রে গোলাম, আমি আল্লাহ তোদের বানাইলাম যেন আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর ইবাদত করার জন্য বানাইলাম। যেই বান্দাগুলো ইবাদত করবে তারাই হয়ে যাবে গুণগত মানুষ, আর যারা গুণগত মানুষ হবে তারাই হবে সফল বান্দা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, রে গোলাম, আমি আল্লাহর দরবারে গুণগত মানুষের বড় দাম। যারা গুণের মানুষ হবে তারা জান্নাতি হবে। আর গুণের মানুষ হতে হলে লাগবে ইবাদত, আর ইবাদত করতে হলে লাগবে কোরআন। ও বান্দা, তুমি কোরআন পড়বা, কোরআন পড়ে পড়ে কোরআন পড়ে পড়ে ইবাদতের পদ্ধতি জানো, তাহলে তুমি গুণের মানুষ, তুমি জান্নাতি। আর যেই বান্দার মধ্যে কোরআনের এলেম নাই, ওর মধ্যে হাকিকতে ভালো কোনো ইবাদত নাই। যেই বান্দার মধ্যে ইবাদত নাই, ওটা মানুষ হলে সুরতে হবে, কিন্তু এই মানুষটা আল্লাহর দরবারে হায়ওয়ান জানোয়ারের চেয়েও খারাপ। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলেন, আমি অধিকাংশ মানুষ আর জিনের জন্য জাহান্নাম বানাইলাম।
যে আল্লাহ বলেন আমি আল্লাহর দরবারে মানুষের মতো দামি আর কেউ নাই, সে আল্লাহ আবার বলেন মানুষ চার চতুষ্প জন্তু থেকেও খারাপ। কোন মানুষ আল্লাহর কাছে দামি, কোন মানুষ আল্লাহর কাছে দামি না? যে মানুষটা গুণের মানুষ হবে সে দামি, আর গুণের মানুষ হতে হলে লাগবে ইবাদত, আর বান্দা ইবাদত পরিপূর্ণ ভালো ইবাদত করতে হলে লাগবে কোরআন। যে বান্দার মধ্যে কোরআনের এলেম নাই, ওর মধ্যে কোনো ইবাদত নাই। হাকিকতে যেই বান্দার মধ্যে ভালো ইবাদত নাই, সেটা মানুষ গুণগত মানুষ হতেও পারবে না। এজন্য আল্লাহর গোলাম প্রত্যেকটা বান্দার জন্য কোরআনের এলেম অর্জন করা অত্যন্ত জরুরি। আজকে মুসলমানদের দিকে তাকালে বড় দুঃখ হয়, আজকে মুসলমানদের মধ্যে কোরআনের এলেমের প্রতি আগ্রহ নাই। যত দিন যাচ্ছে মানুষের কেমন জানে কোরআনের প্রতি অনীহা ভাব সৃষ্টি হচ্ছে। ওরে আল্লাহর গোলাম, একটা সময় দেখা যেত বুর হতে না হতেই মা বোনেরা সন্তানদেরকে উঠায় মক্তবের মধ্যে কোরআন শিখানোর জন্য পাঠায় দিত। তখন মসজিদের মাইকে এলানও করা হতো না, কোনো ডাকাডাকি নাই, কোনো এলান নাই, কিন্তু এরপরেও বান্দাগুলো কোরআন শিখার জন্য অধীর আগ্রহে মসজিদের মধ্যে চলে আসতো। এজন্য দেখবেন আগের কালের মানুষগুলো অনেক শিক্ষিত না হওয়ার কারণে মানুষগুলো বোকা ছিল, কিন্তু মানুষগুলো অসভ্য ছিল না। আরে আল্লাহর গোলাম, ওই মানুষগুলো এত পরিমাণে দামি কেন ছিল, ভালো মানুষ কেন ছিল? কারণ আল্লাহর কোরআনের এলেম তো এমন দামি জিনিস, এই দামি জিনিসের ছোঁয়া যেই বান্দার মধ্যে থাকবে ওই বান্দা বড় দামি হয়ে যায়। আরে আল্লাহর গোলাম, আজকে আমরা কোরআনের শিক্ষার দিকে দুর্বল, অথচ কোরআনের শিক্ষা এত পরিমাণে দামি। এই কোরআন যেই বান্দার মধ্যে ঢুকে ওই বান্দাটা বড় দামি হয়ে যায়। এই জন্য আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আলী আল্লাহর দরবারে শুকর আদায় করে বলে, ও মালিক, দুনিয়ায় সম্মানের চেয়ারে বসার জন্য দুই পুঁজির এক পুঁজি লাগে, হয়তো লাগে শিক্ষা, না হয় লাগে টাকা। ও আল্লাহ, তোমার দরবারে শুকর, তুমি আমাদেরকে টাকা পয়সা না দিয়া এলমে ওহী দান করেছো। রাজিনা কিসমাতাল জব্বার ফিনা লানা ইলমুন ওয়ালিল আদাই মালু ফাইন্নাল মা লা ইয়াফনি আন করিবি ওয়া ইন্নাল ইলমা বাকিন লা ইয়াজালু। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আলী আল্লাহর দরবারে শুকর আদায় করে বলে, মালিক তোমার দরবারে শুকর, কারণ তুমি আমাদেরকে টাকা পয়সা না দিয়া ইলমে ওহী দান করেছো। কারণ টাকাওয়ালার টাকা আজ আছে কাল থাকবে না, এলেমওয়ালার এলেম আছে থাকবে, কখনো বিদায় হবে না। এলমেরা জাজু করদন বেহিসাব, খলকেরা দাদন জবাবে বা সওয়াব, হক না দারত দুস্তে খলকা জারেরা, ইস্তে ই খসলত একে দিনদারেরা। এজন্যই তো দেখা যায় কত টাকাওয়ালা আজকে বান্দা টাকা পয়সার কারণে পাঁচতলায়, কালকে আবার আল্লাহর মেহেরবানিতে সেই বান্দা গাছতলায়। টাকাওয়ালার টাকা আজ আছে কাল নাই, আর এলেমওয়ালার এলেম ঢুকছে না, আর কোনোদিন বিদায় হবে না। কত টাকাওয়ালা দেখা যায় কত শান শৌকত নিয়ে আছে, সম্মান নিয়ে আছে, আবার দেখা যায় বান্দাটা একদিন টাকা শূন্য হয়ে যায়, বড় গরিব হইয়া মানুষের কাছে হাত বাড়ায়। ওরে আল্লাহর গোলাম, টাকা পয়সা আল্লাহ দেন, কিন্তু টাকা পয়সা বান্দার জন্য স্থায়ী নয়। কিন্তু যেই বান্দার কপাল বড় ভালো, এলেম পায়া ধন্য হয়ে যায়, ওই বান্দা দুনিয়াতেও সফল কাম, আখিরাতেও সফল কাম। ওরে আল্লাহর গোলাম, আল্লাহর কোরআন এমন দামি সম্পদ, এই কোরআন যার সিনার মধ্যে লাগবে ওই বান্দাটা বড় দামি হয়ে যাবে। আজকে সাধারণ কাঠের দাম নাই, কোরআনে লাগার কারণে রেহালটা দামি হয়ে গেল। আজকে সাধারণ কাপড়ের দাম নাই, কোরআনে লাগার কারণে গিলাফটা দামি হয়ে গেল। আজকে আমি বান্দার কোনো দাম নাই, আমার মধ্যে কোরআন ঢুকার কারণে আমি বান্দা আল্লাহর কাছে বড় দামি হয়ে গেলাম। এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলায়া জালাস কদিম, জামিউল ইলম ফিল কুরআনে হাকিম, তাকাসার আনহু আফহামুর রিজালি, বখা কুরআ কালামুল্লাহ বসনো, কাদিমাস্তি কাদিমাস্তি নুঈনু। ওরে আল্লাহর গোলাম, আল্লাহর কোরআন এমন দামি একটা সম্পদ, এই কোরআন যে বান্দার সিনার মধ্যে ঢুকে বান্দাটা বড় দামি হয়ে যায়।
কোরআন বলে আমাকে যে মুখস্থ করবে সে বান্দা হাফেজ হয়ে যাবে। আমি কোরআনকে যে বান্দা সুর করে পড়বে ও বান্দা কারি হয়ে যাবে। আমি কোরআনের তর্জমা যে শিখবে সে আলেম হয়ে যাবে। আমি কোরআনের ব্যাখ্যা যে শিখবে সে এমনিভাবে মুফাসসির হয়ে যাবে। আমি কোরআনের ব্যাখ্যা যে শিখবে ওই বান্দাটা দিনের বড় দায়ী হয়ে যাবে, মুবাল্লিগ হয়ে যাবে। কোরআন বলে আমি কোরআন অনুযায়ী যে ফাইসালা করবে সে কাজী হয়ে যাবে। আর আমার কোরআন অনুযায়ী যে জীবন চালাবে বান্দা আল্লাহর ওলি হয়ে যাবে। আরে আল্লাহর গোলাম, আল্লাহর কোরআন তো এমন দামি সম্পদ। এই কোরআন যে মুখস্থ পড়বে আল্লাহ বলে সওয়াব। বান্দা মুখস্থ পড়তে পারো না, দেখিয়া পড়লেও সওয়াব। আল্লাহর কসম, কোরআন যদি পড়তে নাও পারো, ওই কোরআন যদি তাকায় তাকায় দেখো, খুদার কসম তাকায়া তাকলেও সওয়াব। আল্লাহর এক বান্দা বড় গরিব, যুবক সন্তান, ভিয়া কইরা পাহাড়িয়া জঙ্গলের মধ্যে ছোট একটা ঘরের মধ্যে বসবাস করে। এমন গরিব বান্দা সারাদিন মানুষের বাড়ি কাজ করে, যা বেতন পায় তারা বাজারে এনে রান্না করে, পাক হয়, তারপরে খানা খায়। আল্লাহর বান্দা গরিব, একদিন সারাদিন কাজ করার পরে সন্ধ্যাবেলা বাজারে হাজির। বাজারে যাওয়ার পরে কে জানি এলান করে, বলে মানুষ, ওই লাইব্রেরিতে আল্লাহর কোরআন পাওয়া যায়, বড় বরকতের জিনিস ঘরের মধ্যে রাখলে বরকত আর বরকত। আল্লাহর বান্দা যুবক সন্তান বরকতের কথা শুই না দাঁড়ায় গেল। সারাদিনের কামায়ের টাকা দিয়ে বান্দা একখানা কোরআন নিয়ে বাড়িতে রওনা হয়ে গেল। লাইব্রেরিওয়ালার কাছে গিয়া বলো, লাইব্রেরিওয়ালা, আল্লাহর কোরআন একটা দাও। বলে দাম কত? বলো এত। আল্লাহর বান্দা সারাদিনের কামায়ের টাকা দিয়া কোরআন নিয়ে বাসায় রওনা। বাড়ির দরওয়াজায় গিয়া ডাক দিছে, ও বিবি সাহেবা, আজকে কোনো বাজার নেওয়া হয় নাই, সারাদিনের কামায়ের টাকা দিয়ে আল্লাহর একটা কোরআন নিয়ে হাজির হলাম। তুমি রাগ করবা না, গুসা করবা না, প্রতিদিন তো পাক হয় খানা খায়, আজকে আমরা আল্লাহর কোরআনের মোহাব্বতে একটা রাত্র খাবো না। আল্লাহর বান্দি বলে, স্বামী ঘরে আসেন, কোনো অসুবিধা নাই। এবার আল্লাহর বান্দা কোরআন নিয়ে ঘরে ঢুকার পরে বলো, স্ত্রী, লাইব্রেরিওয়ালা বলে দিয়েছেন আল্লাহ কোরআন বড় দামি জিনিস, নিচু জায়গায় রাখা যাবে না, বেয়াদবি হবে, উঁচু জায়গায় রাখতে হবে। স্ত্রী ডাক দিয়ে বলো, স্বামী আমার, এমন কি কথা বললাম, আমরা বড় গরিব, এই বরকতের জিনিস রাখার সাধ্য আমাদের নাই, আমাদের ঘরে উঁচু কোনো তাক নাই।
তুমি যদি বেয়াদবি না নেও, কষ্ট করে কোরআনটা আবার বাজারের মধ্যে ফিরায় দিয়ে আসো। স্বামী ডাক দেয়া বলে, স্ত্রী এমন কি কথা বললা, এই কোরআন যদি ফিরাইয়াও দিতে চাই আগামী দিন দশটার আগে ফেরত দেওয়া যাবে না, রাতের বেলা লাইব্রেরি বন্ধ, কমপক্ষে একটা রাত্র কষ্ট করে রাখতে হবে। এবার স্বামী আর স্ত্রী দুজন পরামর্শের মধ্যে বসে যায়, আল্লাহর কোরআনটা কেমনে রাখা যায়। এক পর্যায়ে স্ত্রী ডাক দিয়ে বলো, স্বামী আমার, কত রাত্র তো ঘুমাইলাম, আজকে একটা রাত্র আল্লাহর কোরআনের মোহাব্বতে ঘুমাইব না। এবার অর্ধ রাত আল্লাহর বান্দি কোরআন মাথায় নিয়ে দাঁড়ায়, আর অর্ধেক রাত আল্লাহর বান্দা কোরআন মাথায় নিয়ে দাঁড়ায় পাহারা দেয়, আর ডেকে ডেকে বলে, মালিক, বরকতের জিনিস রাখার সাধ্য আমাদের নাই, ও আল্লাহ দয়া করে তুমি আমাকে কোরআনের বরকত দিয়ে দিও। এমন ভাবে কান্না করে করে রাত কাটায়। ইতিমধ্যে মসজিদের মিনার থেকে ফজরের আজান, আসসালাতু খায়রুম মিনান নাউম। এবার দুনো বান্দা বান্দি আজানের আওয়াজ শুনে পালাক্রমে পাল্টায় পাল্টায় নামাজ পড়ে। আল্লাহর বান্দা আবার কোরআন নিয়ে বাজারে রওনা। স্ত্রী ডাক দিয়ে বলে, ও স্বামী আমার, সারা রাত্র কোরআন নিয়ে পাহারা দিলাম, ভিতরটা একটু খুইলা দেখলাম না আল্লাহ কি মধু ভিতরে রেখেছেন। এবার দুজন নামাজের মুসাল্লায় বসে কোরআনের পৃষ্ঠা উল্টা উল্টা আর আঙ্গুল টানে, আর ডেকে ডেকে বলে, হাদা কালামু রব্বি, হাদা কালামু রব্বি, এটাই কি আমার আল্লাহর কালাম, এটাই কি আমার মালিকের কালাম? ও আল্লাহ, আমরা বড় মূর্খ মানুষ, সাধারণ মানুষ, তোমার কোরআন পড়তেও জানি না, বেয়াদবি মাফ করে তুমি আমাদের কোরআনের বরকত দিয়া ধন্য করে দাও। ইতিমধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুই বান্দা বান্দির মুহাব্বতের কারণে তাদের অন্তরে কোরআনটা ঢুকায়া দেন। এবার স্ত্রী ডাক দিয়া বলো, স্বামী তুমি যদি শুনতে চাও আমি কোরআনুল কারিমের পুরা তিলাওয়াত শোনায় দিতে চাই। এবার আল্লাহর মেহেরবানিতে কোরআনের মোহাব্বত মোহাব্বত করার কারণে আল্লাহর বান্দা এবং বান্দি উভয়জন কোরআনের হাফেজ এবং হাফেজা হয়ে যায়। এবার স্ত্রী স্বামীকে পুরা কোরআন শোনায়, এবার স্বামী স্ত্রীকে কোরআন শোনায় দেয়। ওরে আল্লাহর গোলাম, আজকে সাধারণ মানুষ তারাও কোরআনকে মোহাব্বত করার কারণে কত দামি হয়ে গেল, কোরআনের হাফেজ হয়ে গেল। ওরে আল্লাহর বান্দা, আজকে আমাদের শত সুযোগ থাকার পরও আমরা সুযোগ কাজে লাগাই না। আমাদের গ্রামের মধ্যে মাদ্রাসার ব্যবস্থা, আমাদের সমাজে কত সুযোগ থাকার পরেও আমরা কোরআন পড়াতে চাই না। আজকে মুসলমানের সন্তান ভোরবেলা উঠে যেই জায়গায় কোরআনের ক্লাসে যাওয়ার কথা ছিল, বান্দাগুলো কোরআনের ক্লাসে যায় না। বান্দাগুলো দুনিয়ার জাগতিক শিক্ষাকে এত পরিমাণ গুরুত্ব দিয়েছে, কোরআনের শিক্ষায় অল্প সময় দেওয়ারও তাদের সময় নাই। ওরে আল্লাহর গোলাম, দুনিয়ার জন্য এত ব্যস্ত হয়ে গেছো, চিন্তা করে দেখো দুনিয়া কিন্তু আসল থাকার জায়গা নয়। এমন একদিন আসবে বান্দা, তোমার বাবাই যেভাবে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, মা যেমনে বিদায় হয়ে গেল, তুমিও একদিন বিদায় হয়ে যাইবা, তখন আর কিছু করার থাকবে না।